শোনা শোনো, তুমি কোথায় এসছো?
সব কোথায় হলো?
কোথায় এসছো?
laptop কিনতে।
laptop কিনতে? ও মা, laptop কিনতে এসছে সোনা।
কোথায় সেটা জিজ্ঞেস কর।
কোথায় কোথায় এখানে? এটা কোথায় এসছো তুমি? South City Mall, South City Mall, এই স্কুলের ওখানে না? আচ্ছা, কোন ল্যাপটপটা নিচ্ছ? তুমি নিচ্ছ না কে নিচ্ছে? আচ্ছা, কোনটা নিচ্ছ দেখাও দেখি। এইটা না, এইটা না, এইটা এইটা। তা এত শরীর খারাপের মধ্যেও দেখো কেনাকাটি বন্ধ নেই। মার মুখ দেখো না,
মা তো এত ব্যাগের পয়সা কত?
পুরো মুখে জল, মনে খুশি নিয়ে এসেছি laptop কিনতে। আরে ম্যাডামকে দেখো, ও তো খুব খুশি, শিখে গেছে laptop নেওয়ার সঙ্গে সঙ্গে। ওপেন হয়ে গেছে laptop। তুমি কিছু নেবে সোনা? তুমি কিছু নেবে? তো এখানে ইনস্টল হচ্ছে, সোনা এখানে বসে আছে। হ্যাঁ, ডিভাইস নেম এরকম ভাবে ঘোরাতে হবে এখন। এই দেখো,
এরকম চেয়ার কিনতে বলে বাবা, পার্লারে গিয়ে আমার পার্লারের চেয়ারটা নষ্ট করে দিয়েছে।
এই দেখো, এরকম ভাবে ঘোরাতে হচ্ছে।
বকবে বকবে, ভেঙে যাবে না।
কিছু হবে না, ওই জন্যই তো রেখেছে, ঘুরবে বলেই। ঘোরাও ঘোরাও ওকে, ঘোরাও ঘোরাও।
দেখছিস দেখ না, মুখ দেখ,
আর গা গুলাচ্ছে, আর ঘুরে না, আর ঘুরে না শোনা, গা গুলাচ্ছে, মাথা ঘুরে গেছে।
তাহলে আবার ঘুরে।
মার ফোনটা রেডি হচ্ছে এদিকে।
দাও, ছাড়ো, ফটো তুলতে হবে না, ছাড়ো, বাদ দাও।
হুম,
এগুলো ছেড়ো ভিডিওতে।
দাঁড়াও,
এই দুটোর মধ্যেই দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
ফার্স্ট চার্জ মোটামুটি তিন চার ঘন্টা মতো দিয়ে নেবেন।
হ্যাঁ
ফার্স্ট চার্জটা তিন চার ঘন্টা মতো দিয়ে নেবেন
হ্যাঁ, আচ্ছা, তিন চার ঘন্টার মতন দিয়ে দেবো।
শাট ডাউন করে।
আচ্ছা,
এর বেশি দেবেন না, সারা রাত দিয়ে ফেলে রাখবেন না, তিন চার ঘন্টাই দেবেন।
না না, এখনই গিয়ে তিন চার ঘন্টা মতন দিয়ে দেবো। শোনা, তুমি কি এটা
বক্স আবার কি হবে নি?
বক্সটা রাখতে হবে তো অ্যাটলিস্ট দিন পনেরো রেখে তারপর আপনি চাইলে ফেলে দিতে পারেন, দিন পনেরো রাখবেন
বক্সটা নেবে কিসে?
হাতে নেবে, ও কিসে নেবে?
হালকা করে।
দাও, ওটা আমি পিঠে নিয়ে নিচ্ছি। না সব বাবা ওকে দিও না। দেখি তোমার হাতে ল্যাপটপ। ও বাবা, ল্যাপটপ কার এটা? বক্স বলো না কাউকে এখন, সবাইকে বাড়িতে গিয়ে উল্লু বানাবে। ঠিক আছে,
মা নিচু করে না, ওরকম করে না, এরকম করে না।
তো চলো ফোনের এখানে এসছি এবার। তারপর ল্যাপটপ নিয়েছে এটা। এবার মার ফোনের সেটিংটা হচ্ছে। এই যে
যাও তোমরা দুজন চলে যাও।
আমি ব্যাগ নিয়ে চলে যাচ্ছি, ল্যাপটপে এখানে আছে। চলো টাটা টাটা টাটা। আরে দাঁড়া না এখানে, এখানে দাঁড়া, টাটা দাঁড়া, এটা এমনি করে নি।
এটা কোনো দরকার নেই, সব ক্যান্সেল হয়ে যাবে। হুম,
এই যে
ডাটি ভাবে নিয়েছো।
এই যে ব্যাগটা এমনি করে, এই যে ধরো আমরা একটা ল্যাপটপ নিই। সুন্দর সুন্দর টিভি দেখায়। এই
উফারের ভলিউম, উফারের বেসটা কন্ট্রোল করতে পারবেন।
শোনা, টিভির এখানে দাঁড়াও। কি বল বল,
কি হয়েছে?
খিদে পেয়েছে ওর,
কোথায় খাবে বলো, আমাকে বলছো কেন?
খিদে পেয়েছে,
আমার ব্যাগ খালি আছে।
ওখানে খেতে যাবে ও,
দাদাকে বলো।
ওই যে ওখানে খেতে যাবে। হচ্ছে এই ফোনটা ভিভো থার্টি প্রো, দেখি এই যে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে এইটা, দাঁড়াও বাবা, এটা খেলনা ডেমো ভাবছিস নাকি শোনা।
মানে ওইটা একটু বসিয়ে দিই। এটা
এই যে এটা ভালোই আছে ফ্রন্ট, আর এটা প্রাইসটা এখানে দেওয়াও আছে, ব্যাকও অনেক।
ঠিক আছে। এখন কোথায় যাবে? কি বলো বলো।
পরে উঠবে, নেওয়ার পরে উঠবে।
তো চলো, আমাদের সব কাজ হয়ে গেছে। কোনটার জন্য?
এই যে বক্সটা,
বক্স।
মা নতুন ফোন নিতে চাইছে না। কে এমন ব্যক্তি হবে নতুন ফোন নিতে চায় না বলো?
আমার হয়তো ফালতু পয়সা নষ্ট করতে পারবে।
এই শোনো, আমরা চলে যাচ্ছি তো।
ওকে দিচ্ছে কেন?
এটা দিয়ে দিয়েছে, একটা ব্যাগও দেয়নি আমাদের।
আবার দুটো ফোন, একটা ফোন চালাতে পারি না, আর দুটো ফোন।
আবার দুটো ফোন।
তাহলে আসলাম, ঠিক আছে,
হুম, thank you. হ্যাঁ,
হুম, welcome.
চলো চলো, আমি ফোন করবো, ঠিক
ফোন করবো।
হুম,
আছে। ও এই যে ইয়েটা না, সিক্স,
আবার ফোন দেখছে।
দেখি
ওই যে ওইটা ফোল্ডিং, ওইটা ওইটা এই যে।
এটা
ওইটা ফ্লিপ।
এটা কি এরকম ফোন?
হুম,
হ্যাঁ, এটাও ফোন। আমার হাতে এটাও ফোন। দাঁড়া শোনো, দাঁড়াও, এটা হচ্ছে এরকম, এই যে
হাত দিয়ে মুখ দিচ্ছ কেন? মুখের মধ্যে
বোঝা যাচ্ছে না যে ফোল্ডিং ফোন, তাই না? আর এরকম ভাবে ফোল্ড হয়ে যাবে। এই শাটা
বড় করেছে আগে থেকে।
হুম, আগে থেকে বড় করেছে। এটা সমান স্ক্রিনটা।
সুন্দর। এটা কত দাম আছে এইটা?
কোনটা? এক লাখ দশ।
থাক, এক তো দামের ফোন।
যখন দু লাখ টাকা ঢুকবে
আর আর
হুম,
তখন কিনবে।
আর কিছু বলো
আমি বলছি না না, এক লাখের ফোন আমি দরকার নেই।
এই ক্যামেরাগুলো কত করে?
এই ক্যামেরা কত করে দেবো?
সোনা কি খাবে? সোনা এখন বার্গার খাবে। বসো এখানে, বসো বসো এখানে বসো। তো এখন খাবো বার্গার। কি খাবে? বার্গার। ঠান্ডা এত এত ঠান্ডা,
এটা বাবুকে দেবে, বাবু রেডি ফেডি করে দিয়ে দেবে।
মানে জ্বর আবার মনে হচ্ছে চলে আসবে। এত জোরে এসি চালানো, এত জোরে এসি চালানো না, আমারই বেশি ঠান্ডা লাগছে জানি। ইয়ে কোথায়? কি কোথায়? ওকে দিয়ে দাও ওর বার্গার। কি সোনা বার্গার অর্ডার করেছে আবার। দাঁড়াও, এখন তো গরম, দু হাত দিয়ে খেতে হবে তো। দু হাত দিয়ে তোলো। না তুমি খাও, আমি খাচ্ছি। বাবালে ও বাবালে, মুখে হবে আটা হচ্ছে। কামড়ে খাও, কামড়ে খাও। আচ্ছা আমি কামড়ে দেবো। হুম, একটা হটডগ, হটডগ এখান থেকে নাও।
হটডগ এখান থেকে নাও, আমি তো অর্ডার করেছি হটডগ।
বসো না, আমি দাঁড়িয়ে
আমি অর্ডার করেছি হটডগ।
দেখি তোমারটা খাই।
এখন মায়ের মেকআপ হবে।
একটা অ্যাপ্লাই হচ্ছে। ইয়া তোরটা নিয়ে আসি। এই তো এখানে কত আছে, ভুলেই গেছি। এটাতে কাভার হচ্ছে, কালারটাও সেম, হ্যাঁ হবে না। এটার থেকে এটা বেশি ভালো কাভার হয়েছে।
হুম, এটাতে তাও একটু বেশি হয়েছে।
এটা তোমার ন্যাচারাল, তুমি কিছু ইউজ করেছো বোঝা যাচ্ছে না, কিন্তু তোমার স্পটটাও বোঝা যাচ্ছে না। থিকনেস ব্যাপারটা নেই, লাইট ওয়েট। হ্যাঁ, এটা ক্লিনজার। হ্যাঁ।
না সাজতে হয় একটু বেশি করে, তুমি না করে করো না, আমার একদম।
সেজে গুজে বসবি পার্লারে, তবে তো ভালো হবে। তোমাকে দেখে লোক কাস্টমার জিজ্ঞেস করবে।
মা আজকে এখান থেকে মানে মেকআপ করে থাক, তুমি লিপস্টিকটা এখন লাগাচ্ছ লাগাও, আমি নিয়ে নেবো।
এই
সারাক্ষণ কি কালো কালো একটা লিপস্টিক লাগায়,
কালো লাগা যায় না, একদম ডার্ক মারুন ইউজ করে, আমি বুঝতে পেরেছি।
সেজে গুজে দিয়ে যাচ্ছে। এতদিন ফোন করেছে না মা, মুখে সব হাইড হয়ে গেছে। লিপস্টিকটা ব্যাস লাস্ট দেখে নাও এবার, ব্যাস এখন ম্যাচ হয়ে গেছে।
একদম হালকা লাগালাম, ঠিক আছে।
নাহলে স্পটের সাথে এই কালারটা ম্যাচ হতো না।
বাবা, যা কালার লাগছে
ঠিকই আছে, খুব মোটেও না। লিপস্টিকটা আমিও একটু লাগিয়ে নিয়েছি, ভালোই লাগছে কালারটা।
না না, কি এই ভিডিও কল করছো?
এই যে এক ব্যাগ লরিয়ালের প্রোডাক্ট নিয়ে দু ঘন্টা ধরে শরীর খারাপ আমাদের, মা মেকআপ নিচ্ছিল। আর একটা ফ্রি গিফট পেয়েছি লরিয়ালের লিপস্টিক, ওটা আমি নিয়ে নিয়েছি। দেখো এবার কাণ্ড, এরা দুজন কেউ পায় না, এবার আমি একা এদের দুজন। আচ্ছা নিয়ে যাও। তো চলো সব শপিং হয়ে গেছে, মেকআপ, ফোন, laptop সব নেওয়া হয়ে গেছে। এখন চলো বাড়ি যাই, অনেক বেলা হয়ে গেছে। আর এখানে এত ঠান্ডা না, পুরো গলা টলা আরো ব্যথা হয়ে গেছে, ওষুধ খেয়ে এসেছিলাম। তো চলো, এই যে সাউথ সিটি মল, শোনা। হুম।